বেকার মানুষের মন মেজাজ সব সময় খারাপ থাকে ভাই, বুঝছেন? পকেটে না থাকে টাকা, না থাকে কোনো কাজ, এই জন্য মেজাজ সব সময় খিটখিটে হয়ে থাকে, যেটা এখন বর্তমানে খালেদ মাহমুদ সুজনের হয়েছে। খালেদ মাহমুদ সুজন কিন্তু আগে ক্রিকেট বোর্ডের হচ্ছে ডিরেক্টর আছিল, এখন নাই। নাজমুল আবেদিন ফাহিম বোর্ড ডিরেক্টর এবং আপনার ওই যে ক্রিকেট অপারেশনস কমিটিতেও বোধহয় আছে, সেটা যাই হোক। তো সম্প্রতি এই যে not out নোমানে দেওয়া একটা সাক্ষাৎকারে খালেদ মাহমুদ সুজন বলতেছে, আমি আপনার নাজমুল আবেদিন ফাহিমকে এক ফোঁটাও সম্মান করি না। তো কিসের জন্য সম্মান করে না? নাজমুল আবেদিন ফাহিম কিন্তু সুজনের থেকে অনেক সিনিয়র, সেটা অন্য আলাপ। নাজমুল আবেদিন ফাহিম কিছুদিন আগে ধরেন একটা সিদ্ধান্ত নিয়েছিল, ঢাকার যে ক্লাব ক্রিকেট আছে ওইগুলা নিষিদ্ধ করে দিবে, ওইগুলা আর চালাবে না। তো এইটা বলার কারণে সুজনের আসলে রাগ। সুজন এখন বলতেছে যে ক্লাব ক্রিকেট থেকে অনেক ক্রিকেটার উঠে আসে, ক্লাব ক্রিকেট যদি বন্ধ হয়ে যায় তাহলে আসলে ক্রিকেটার উঠে আসবে কোথা থেকে? তো ক্লাব ক্রিকেটে যে কি হয় সেটা কিন্তু আমরা যারা ক্রিকেট দর্শক আছি খুব ভালো করেই জানি। ক্লাব ক্রিকেটে তার আত্মীয় স্বজন এইটা সেটা হ্যান ত্যান টাকা পয়সা কত কাহিনী, আম্পায়ারিং এর সমস্যা এটা সেটা করে দুনিয়ার সিন্ডিকেট চলে এই ক্লাব ক্রিকেটে। এখান থেকে কিসের কি ক্রিকেটার উঠে আসা, উল্টো ক্রিকেটার হতে যারা আসে তারা আরো পরে বিপদে। সরকারি চাকরি পাইতে যেমন টাকা লাগে, এরকম সিস্টেম এরা সিন্ডিকেট করে ফেলছে যে টাকা দিয়ে এসে ক্লাবে ক্রিকেট খেলো বা দলে প্লেইং ইলেভেনে চান্স পাও, এরকম একটা ব্যাপার। তো এসব জেনে শুনেই কিন্তু বাদ দিতে চাইছে আপনার নাজমুল আবেদিন ফাহিম। এইটা হচ্ছে সুজনের পছন্দ হয়নি। কেন পছন্দ হয়নি? কারণ সুজনের কামাই কমে যাবে। কি জন্য কমে যাবে? সুজনের কিন্তু আসলে ইয়ে আছে একটা আপনার কি বলে ক্লাব আছে, যার জন্য তার এটা আসলে এত লাগছে। আর একটা প্রশ্ন করছে যে যদি এই ক্লাব ক্রিকেট বন্ধ হয়ে যায় তাহলে কি ক্লাবগুলা চলবে কিভাবে, চালাবে কিভাবে, বিসিবি কি টাকা দিবে? বিসিবির তো ভাই প্রচুর টাকা আছে, প্রচুর টাকা আছে না, ক্লাব চালানোর টাকা বিসিবি দিবে, তাতে সমস্যা কি? তো সেটা যাক। আর একটা বিষয় হচ্ছে এই যে আপনার খালেদ মাহমুদ সুজন, সে বলতেছে যে মানে বিভিন্ন যখন ট্যুর হয়, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এখানে সেখানে খেলতে যায়, সেখানে ক্রিকেট বোর্ড ডিরেক্টররা কেন যাবে? ক্রিকেট বোর্ড ডিরেক্টররা কেন যাবে? বা আপনার কোচ তারপরে টিম ম্যানেজমেন্টে আরো যেই লোকজন আছে তাদেরকে এত টাকা দিয়ে রাখা হয়েছে, তারা থাকতে কি জন্য ক্রিকেট বোর্ডের হচ্ছে আপনার ডিরেক্টররা যাবে? তো এটা তার প্রশ্ন। তো ক্রিকেট বোর্ডের যখন ডিরেক্টর আপনার এই যে সুজন ছিল, সে কি বিদেশ ভ্রমণ করেনি? সে কি যায়নি? তখন তার মাথায় এগুলো প্রশ্ন আসেনি। অবশ্য একটা দিক দিয়ে কিন্তু ঠিক কথা বলছে যে মানে এত এত টাকা খরচ করে আমরা এই ক্রিকেট দলে কোচ রাখতেছি, সেখানে আপনার ক্রিকেট দলের সাথে বাইরে বিদেশ ট্যুরে কি জন্য আসলে ডিরেক্টরদের যাওয়া লাগবে? এটা একটা ভালো কথা বলছে। তো যাই হোক, আর একটা বিষয় হচ্ছে আপনার খালেদ মাহমুদ সুজন নাজমুল আবেদিন ফাহিমকে বলতেছে যে তাকে বলা হয় ক্রিকেট গুরু, ক্রিকেট গুরু বলা হয়। সে আসলে কি করছে, সে আসলে কি করছে? ওই যে সাকিব তামিমকে মিরপুরে একটু অনুশীলন করাইছে, এতেই সে ক্রিকেট গুরু হয়ে গেছে। মানে কতগুলো ক্রিকেটার সে বাংলাদেশ ক্রিকেটে প্রডিউস করছে, হাতে গোনা কয়েকটা, তাও কিছুদিন প্র্যাকটিস করাইছে, তাতেই সে ক্রিকেট গুরু হয় কিভাবে, এরকম প্রশ্ন করছে। তো ভাই এই যে সুজন আছে, সুজন সে কি করছে? সে কয়টা ক্রিকেটার আসলে বাংলাদেশ দলে দিছে, বাংলাদেশ দলের জন্য প্রস্তুত করছে, কয়টা ক্রিকেটার করছে? মানে আমি তো এখন পর্যন্ত শুনিনি যে একটা ক্রিকেটার বাংলাদেশ দলে খেলতেছে একদম এর যত মানে যেভাবে সে উঠে আসছে তার পেছনে খালেদ মাহমুদ সুজনের হাত ছিল সব সময়। তাও নাজমুল আবেদিন ফাহিম বা আরো সালাউদ্দিন এদের তাও নাম শুনছি। তো যাই হোক, এটা একটা প্রশ্ন। আর একটা হচ্ছে যে এই যে সুজন যে কথাটা বলছে তাকে ক্রিকেট গুরু বলা হয়, আসলে এটা আবার ঠিক বলছে। মানে বাংলাদেশে কেন জানি এমন হয় বুঝছেন, মানে সে ওই দুই একটা ক্রিকেটার বা দুই তিনটা ক্রিকেটার বিশ্ব সেরা যারা হয়েছে বাংলাদেশ থেকে, তাদের একটু প্র্যাকটিস করাইছে, এতে সে ক্রিকেট গুরু হয়ে গেছে। হ্যাঁ, তাকে এই যে বাংলাদেশি ক্রিকেট সাংবাদিক বলেন বা যারাই আছে সবাই মানে কিছু একটা সামান্য কিছু করে ফেললে মানে এ নাম সে নাম দিয়ে এমন তাকে ফুলে ফেপে তুলে মানে অন্য পর্যায়ে নিয়ে চলে যায়। তাকে ক্রিকেট গুরু বলার কি দরকার আছে ভাই? সে এতই যখন ক্রিকেট গুরু, এখন পর্যন্ত দেখলাম না তো মানে বাইরের কোনো দেশ তাকে ডাকলো সংগঠক হিসেবে, ক্রিকেট সংগঠক হিসেবে বা কোচ হিসেবে, তাকে আপনারা মানে ক্রিকেট গুরু গুরু যে করেন কি জন্য করেন? তো আর একটা বিষয় হচ্ছে এই যে আপনার ক্রিকেট গুরু যেহেতু আপনারা তাকে ডাকেনি বা আরো অনেককেই অনেক কিছু নামে ডাকেন, তো এত এত ক্রিকেট গুরু বাংলাদেশ ক্রিকেটে থাকতে এত এত বড় বড় কোচ কি জন্য বাংলাদেশ দলে আনা লাগে ভাই? কোনো দরকার নাই তো, এদেরকে দিয়েই চালান। এত ক্রিকেট গুরু থাকতে কি জন্য বাইরের কোচ আমরা আনবো? হ্যাঁ, কিছু কিছু মানে যুক্তি আবার ধরেন সুজনের ঠিক আছে, আবার কিছু কিছু আসলে মানে ম্যাচ করে না সবকিছুর সাথে। যেগুলা সে ডিরেক্টর থাকাকালীন সে নিজেও করছে, সেইগুলা সে ভুলে গিয়ে কথা বলতেছে। তো এরকম একটা অবস্থা।